Hello students, welcome to Smartgalaxy. Students, আজকে শুরু করছি রিজনিং ক্লাস। তোমরা জানো প্রত্যেক দিন সকালবেলা সপ্তাহে পাঁচ দিন তোমাদের রিজনিং ক্লাসটা প্রোভাইড করে থাকি। সকাল নয়টা দশটার দিকে ক্লাসটা আসে, তোমরা প্রত্যেকে ক্লাসটা অ্যাটেন্ড করবে। যারা ডাব্লিউপি এবং কেপি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তারা তো অ্যাটেন্ড করবেই, পাশাপাশি অন্যান্য পরীক্ষা যারা প্রস্তুতি নিচ্ছ যেখানে রিজনিং ক্লাস থাকছে তারা অবশ্যই ক্লাসটা করবে, কারণ রিজনিংয়ের ক্লাসটা সম্পূর্ণ অধ্যায়ভিত্তিক ক্লাস দেওয়া হচ্ছে যাতে তোমাদের কোনো অধ্যায় না বাদ যায় এবং অধ্যায়গুলো দশটা পনেরোটা ক্লাস করে কমপ্লিট করা হচ্ছে যাতে তোমাদের প্রত্যেকটা কোশ্চিন কমন থাকে। তোমাদের যে রিজনিংগুলো প্রোভাইড করব, আজকে একটি নতুন অধ্যায় নিয়ে শুরু করছি। তো যে রিজনিংটা প্রোভাইড করব সেই রিজনিংগুলোর তোমরা অবশ্যই খাতায় নোট করে রাখবে, কারণ এই রিজনিংগুলো হুবহু কমন আসতে পারে, আবার অন্যথায় এই টাইপের রিজনিংই তোমাদের পরীক্ষায় আসবে। তো এগুলো খুবই ইম্পর্টেন্ট, তো তোমরা ভালো করে এগুলো নোট ডাউন করে রাখবে। তো আজকে যে নতুন অধ্যায়টা শুরু করব সেটা হলো ওড ম্যান আউট, অর্থাৎ কোন বিকল্পটি আলাদা। এখানে চারটা ভিন্ন ভিন্ন অপশান থাকবে, তার মধ্যে থেকে তিনটা অপশান বা তিনটা লেটার মিল থাকবে, আলাদা যে লেটারটা থাকবে বা আলাদা যে বিষয়টা থাকবে সেটা তোমাদেরকে বের করতে হবে, অর্থাৎ তিনটার থেকে আলাদা কোনটা সেটা বের করতে হবে। এই রিজনিংটা অর্থাৎ ওড ম্যান আউট, এই যে রিজনিংটা, এখান থেকে তোমাদের কোডিং ডিকোডিংটা হয়ে যাবে, পাশাপাশি অ্যানালজিটাও হয়ে যাবে। তো ক্লাসটা ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই করবে। ক্লাসটা শুরু করার আগে তোমাদের বলে নিই যে আমাদের Smartgalaxy কোচিং সেন্টার, যার অফলাইন ব্রাঞ্চে ক্লাস চলছে, নতুন নতুন ব্যাচে SSC GD WBP কেপির ব্যাচ তো আছেই, পাশাপাশি ক্লার্কশিপ, মিসলেনিয়াস, এনএম GNM এ নতুন করে ব্যাচ শুরু করা হয়েছে এবং অন্যান্য ব্যাচগুলো যেগুলো তোমাদের সামনে যেসব পরীক্ষা আসছে, অর্থাৎ SSC GD যেটা আলাদা সম্পূর্ণ ব্যাচ, সিজিএল এমটিএসে আলাদা ব্যাচ করা হয়েছে। তো তোমরা চাইলে এই ব্যাচগুলোতে যুক্ত হতে পারো। মাথায় রাখবে আমাদের এখানে প্রত্যেকটা বিষয়ে আলাদা শিক্ষক থাকছে, পাশাপাশি ম্যাথ রিজনিংয়ের জন্য তিনজন স্যার এবং ম্যাডাম থাকছে, ইংলিশের জন্য হিন্দির জন্য আলাদা করে টিচার থাকছে, পাশাপাশি তোমাদের জিকের জন্য প্রত্যেকটা বিষয়ে আলাদা আলাদা শিক্ষক থাকছে। আমাদের বইগুলো চাইলে তোমরা নিতে পারো, আমাদের নিজস্ব পাবলিশড বইগুলো, যেগুলো আমাদের ছাত্রের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকে, কিন্তু যারা দূরবর্তী স্টুডেন্ট এবং আমাদের অনলাইন ক্লাস বা বাইরের ছাত্র যেসব, তারা বইগুলো নিতে পারো। তোমরা Amazon Flipkart থেকে বইগুলো কিনতে পারো, মক টেস্ট বই এবং বেসিক্স বইগুলো নিতে পারো। লিঙ্ক ডেসক্রিপশনে আছে, সেখান থেকে গিয়ে অবশ্যই দেখে নেবে। তো চলো আজকের প্রশ্নগুলো দেখে নিই। আজকের প্রথম প্রশ্ন দেখো, find the odd number letter from the given alternatives. এর মধ্যে কোনটি আলাদা বের করতে বলেছে। Swimming, sailing, diving, driving. Swimming সাঁতার কাটা, সেইলিং যাত্রা করা সমুদ্রে, ডাইভিং মাছ শিকার, মাছ ধরা। তো দেখো সুইমিং যেটা সেটা কিসে হয়? জলে হয়। সেইলিং যেটা হয় সেটাও জলে হয়, ডাইভিং যেটা হয় সেটাও জলে হয়, ড্রাইভিং যেটা সেটা কিন্তু জলে হয় না। তাহলে দেখো এই তিনটা কিসে হচ্ছে? এই তিনটা হচ্ছে জলে, ঠিক আছে। এই তিনটা হলো জলে। তাহলে এইটা কিন্তু জলে নয়, এটা হচ্ছে কি স্থলভাগে। তাহলে এটা যেহেতু স্থলভাগে আর এই তিনটা যেহেতু জলে, তাহলে ড্রাইভিংটা হলো সঠিক উত্তর, ড্রাইভিং। ক্লিয়ার? পরের প্রশ্ন চলে যাই। Find the odd number letter word from the given alternative. এর মধ্যে আলাদা কোনটা সেটা বের করতে বলছে। দেখো স্টুডেন্ট, তোমরা কি করবে, তোমরা প্রশ্নগুলো, যে প্রশ্নগুলো তোমাদেরকে প্রোভাইড করা হচ্ছে সেই প্রশ্নগুলোর আলাদা আলাদা যেগুলো থাকছে সেগুলো তোমরা প্রথমে নিজেরা উত্তর করার চেষ্টা করবে, তারপর আমি যখন লজিকটা বলে দিচ্ছি উত্তরগুলো মিলিয়ে নেবে, ঠিক আছে? এর ফলে কী হবে, তোমাদের যে ভুল হওয়ার সম্ভাবনাটা সেটা অনেকটা কমে যাবে, ঠিক আছে? তো তোমরা উত্তরগুলো মিলিয়ে নিবে এবং মনেও বেশি থাকবে যদি তোমরা এইভাবে করো, যেভাবে তোমাদেরকে বলছি এইভাবে যদি করো তাহলে তোমাদেরকে মনেওটা বেশি থাকবে। তো দেখো প্রথমের যে ওয়ার্ডটা, সেই ওয়ার্ডটা ডিসার্মেন্ট। ডিসার্মেন্ট মানে কি? ডিসার্মেন্ট মানে হলো বিচক্ষণতা, ঠিক আছে? ডিসার্মেন্ট মানে হলো বিচক্ষণতা, ঠিক আছে? এবার তারপরটা কি? পারসেপশন। পারসেপশন মানে কি? পারসেপশন মানে হলো উপলব্ধি। তাহলে এটা বিচক্ষণতা, এটা হলো উপলব্ধি। পারসেপশন মানে উপলব্ধি, ঠিক আছে? তারপরেরটা পেনিট্রেশন। পেনিট্রেশন মানে কি? পেনিট্রেশন মানে হলো অনুপ্রবেশ। তাহলে এই যে তিনটা ওয়ার্ড, এই তিনটা ওয়ার্ড কিন্তু একে অপরের সাথে মিল আছে, ঠিক আছে? কিন্তু ইনসিনুয়েশন মানে হচ্ছে ইশারা, এটা মানে কিন্তু এটা আলাদা। তাহলে এখানে কিন্তু বিকল্প ডিটা হলো রাইট আনসার। পরেরগুলো দেখো, find the odd number letter word from the given alternative. এর মধ্যে থেকে ভুল কোনটা বের করতে হবে। বলেছিলাম যে রিজনিংটা কী করবে তোমাদের কিন্তু কাজে লেগে যাবে সব কিছুতে। অর্থাৎ এখানে অ্যানালজিটাও তোমাদের যেমন থাকছে, তেমনি তোমাদের এখানে কোডিং ডিকোডিংটা থাকছে। এটাতে যেমন কোডিং ডিকোডিংটা থাকছে, এটা কিন্তু নেই। হ্যাঁ, তাহলে দেখো five seven two zero, six seven one zero, two six four zero আর ফোর টু সেভেন জিরো, এর মধ্যে আলাদা কোনটা তোমাদেরকে বের করতে হবে, আলাদাটা বের করতে হবে। তা দেখো ফাইভ সেভেন টু জিরো, এটা দেখো first letter first number and যদি আমরা ফার্স্ট নাম্বার এবং যদি থার্ড নাম্বার যোগ করছি তাহলে আমরা সেকেন্ড নাম্বারটা পাচ্ছি। ফার্স্ট এবং থার্ড যোগ করলে আমরা সেকেন্ড নাম্বার পাচ্ছি। পরেরটাতে দেখো ফার্স্ট আর থার্ড যোগ করলে আমরা সেকেন্ড নাম্বারটা পাচ্ছি, ঠিক আছে? একই রকমভাবে পরেরটাতে ফার্স্ট আর হচ্ছে থার্ড যোগ করলে আমরা কি পাচ্ছি, সেকেন্ড নাম্বারটা পাচ্ছি সিক্স। এগুলো সব সেকেন্ড নাম্বার। ফার্স্ট আর থার্ড যোগ করলে আমরা সেকেন্ড নাম্বার পাচ্ছি। যেমন এখানে এটা ফার্স্ট অ্যান্ড থার্ড লিখেছিলাম, যাই হোক পাঁচ আর হচ্ছে দুই। তো দেখো এটা হচ্ছে ফার্স্ট আর ফার্স্ট ফার্স্ট আর হচ্ছে থার্ড যোগ করলে আমরা সেকেন্ড নাম্বারটা পাচ্ছি, কিন্তু এটাতে দেখো ফার্স্ট আর যদি থার্ড যোগ করছি তাহলে আমরা কিন্তু সেকেন্ড নাম্বারটা পাচ্ছি না। পাঁচ সাত চারে হচ্ছে এগারো, তাহলে আমরা সেকেন্ড নাম্বারটা পাচ্ছি না, অতএব অপশান ডি হলো রাইট অ্যান্সার। পরেরটাতে চলে যাও, চার নাম্বারটাতে। Find the odd number letter from the given alternative. এর মধ্যে আলাদা কোনটা সেটা তোমাদেরকে বের করতে বলেছে, আলাদা কোনটা হবে বের করতে হবে। তো দেখো ছশো ছাব্বিশ যেটা, সেটাকে ছশো ছাব্বিশকে ছশো ছাব্বিশকে যদি এক মাইনাস করি তাহলে আমরা পাচ্ছি ছশো পঁচিশ। ছশো পঁচিশ মানে কার স্কোয়ার? ছশো পঁচিশ মানে হচ্ছে টোয়েন্টি ফাইভের স্কোয়ার, ঠিক আছে, টোয়েন্টি ফাইভের স্কোয়ার গেল। আটশো আটশো চল্লিশ থেকে আটশো চল্লিশ থেকে যদি আমরা এক মাইনাস করছি তাহলে পাচ্ছি আমরা আটশো সরি আটশো একচল্লিশ থেকে যদি এক মাইনাস করছি তাহলে পাচ্ছি আটশো চল্লিশ, এটা কিন্তু কারো স্কোয়ার নয়। নয়শো বাষট্টি থেকে যদি আমরা এক মাইনাস করি তাহলে পাচ্ছি হচ্ছে নয়শো একষট্টি, এটা কার স্কোয়ার? এটা হলো থার্টি ওয়ানের স্কোয়ার, ঠিক আছে, থার্টি ওয়ানের স্কোয়ার। একই রকমভাবে ওয়ান জিরো, এটা one zero one zero nine zero থেকে মাইনাস ওয়ান করলে পাই পাই আমরা one zero one zero eight nine, one zero eight nine যেটা সেটা হলো থার্টি থ্রির স্কোয়ার। তার মানে এটার স্কোয়ার আছে থার্টি থ্রির স্কোয়ার, এটাও আমরা বের করতে পারছি, ওয়ান মাইনাস করলে এটা বের হচ্ছে থার্টি ওয়ানের স্কোয়ার, ঠিক আছে। এটা কোনো কিছুর স্কোয়ার নেই কিন্তু এটার স্কোয়ার আছে, তার মানে অপশন বি হলো আলাদা, ঠিক আছে, তাহলে অপশন বি হলো রাইট অ্যান্সার। পাঁচ নাম্বারটা দেখো, Find the odd number letter from the given alternatives. এর মধ্যে ভুল কোনটা কোনটা আলাদা তোমাকে বের করতে বলেছে, আলাদাটা বের করো। দেখো P Q Z X, P Q Z X পুরোটাই consonant, C Q B N পুরোটাই consonant, A B D F এখানে একটা ভাওয়েল আছে, একটা ভাওয়েল আছে, ভাওয়েল কোনগুলো? A E I O U. English English alphabet কটা? টোয়েন্টি সিক্স, তার মধ্যে ভাওয়েল কটা? পাঁচটা। তাহলে দেখো A E I O U এর মধ্যে সির মধ্যে আছে কিন্তু পি আর এম এন এর মধ্যে ভাওয়েল নেই, তাহলে সঠিক উত্তরটা হলো অপশন নাম্বার সি, এর মধ্যে একটা ভাওয়েল আছে তাই এটা একটা আলাদা। ছয় নম্বর চলে যাই, Find the odd number or letter from the given alternative. ছয় নম্বরটা করো।
দেখো এটা খুবই ইম্পর্টেন্ট, আর এটা তোমাদের কোডিং ডিকোডিংয়েও কাজে লেগে যাবে। দেখো এখানে মেলানোর চেষ্টা করো, এ এ এ এবং জেড যদি আমরা যোগ করি তাহলে এ মানে হচ্ছে ওয়ান, জেড মানে হচ্ছে টোয়েন্টি সিক্স, তাহলে আমরা পাবো হচ্ছে টোয়েন্টি সেভেন, ঠিক আছে। একইরকমভাবে বি আর ওয়াই যদি যোগ করি তাহলে পাবো আমরা বি মানে টু আর ওয়াই মানে টোয়েন্টি ফাইভ, তাহলে এটাও পাচ্ছি আমরা টোয়েন্টি সেভেন, ঠিক আছে। সবগুলো এইভাবে আমরা যদি চেষ্টা করি, দেখো ডি মানে কি, তার আগে দেখে নিই বি নম্বর অপশানটা দেখো, সি মানে হচ্ছে থ্রি, সি মানে থ্রি, সি মানে হলো থ্রি, সি আর হচ্ছে যদি আমরা সি আর এক্স করি সেম প্রসেসে, হ্যাঁ সি আর এক্স যদি করি সেম প্রসেসে, তাহলে সি আর এক্সে আমরা পেয়ে যাব সি মানে হচ্ছে থ্রি, এক্স মানে হলো এক্স মানে হলো টোয়েন্টি ফোর, তাহলে আমরা পেয়ে যাচ্ছি টোয়েন্টি সেভেন, ঠিক আছে। একইরকমভাবে সেম জায়গাতে ডি আর ডাব্লিউ যদি করি তাও আমরা টোয়েন্টি সেভেন পাবো, ঠিক আছে। এবার ই এফ ই আর ভি যদি করি, ই আর ভি করলে আমরা পাচ্ছি ফাইভ প্লাস টোয়েন্টি টু অর্থাৎ টোয়েন্টি সেভেন, আর এফ are you যদি করি তাহলে সিক্স প্লাস টোয়েন্টি ওয়ান মানে টোয়েন্টি সেভেন পাচ্ছি। কিন্তু যদি আমরা জি আর ভি করি তাহলে কিন্তু এইট প্লাস টোয়েন্টি অর্থাৎ টোয়েন্টি এইট হয়ে যাচ্ছে। আর যদি আমরা সরি জি আর জি আর ভি যদি করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি টোয়েন্টি নাইন, আর এইচ আর টি যদি করি তাহলে পেয়ে যাচ্ছে টোয়েন্টি এইট, অর্থাৎ অপশন নাম্বার ডিটা হলো আলাদা। এটা বুঝতে পারলে? ফার্স্টটা ফার্স্টটা আর লাস্টেরটা যোগ করলে টোয়েন্টি সেভেন, মিডিল দুটো যোগ করলেও টোয়েন্টি সেভেন, এটা ফার্স্টটা লাস্টেরটা যোগ করলেও টোয়েন্টি সেভেন, মিডিল দুটো যোগ করলেও টোয়েন্টি সেভেন, ফার্স্ট আর লাস্ট যোগ করলেও টোয়েন্টি সেভেন, মিডিল দুটো যোগ করলেও টোয়েন্টি সেভেন, কিন্তু এইটার কিন্তু ফার্স্ট এবং লাস্টটা যোগ করলে হচ্ছে টোয়েন্টি নাইন, মিডিল দুটো যোগ করলে কিন্তু টোয়েন্টি এইট। তো এটা আলাদা হচ্ছে, তার জন্য অপশন নাম্বার ডিটা হলো রাইট আনসার। সাত নম্বরটা করো, find out the pair of numbers that does not belong to the group of lack of common property. এর মধ্যে কোনটা, যে জোড়াগুলো দেওয়া হয়েছে এই জোড়াটা কোনটা থেকে আলাদা সেটা বের করতে হবে।
তাহলে দেখো আলাদা কীভাবে বের করব। সাত নম্বরটা কি বলছে, ষোলো আর হচ্ছে আঠেরো, ষোলো আর আঠেরো। দেখো ষোলো আর আঠেরোটাকে কমানোর চেষ্টা করি, ষোলো আঠেরো এটাকে যদি কমানোর চেষ্টা করা হয়, আট দুগুণে ষোলো, নয় দুগুণে আঠেরো, অর্থাৎ রেশিও বের হচ্ছে এইট is to nine. একইরকমভাবে ছাপ্পান্ন আর যদি তেষট্টিকে কমানোর চেষ্টা করি তাহলে এর রেশিও বেরোচ্ছে সাত আষ্টে ছাপান্ন, এইট is to সাত রং তেষট্টি, নাইন। তার মানে এইটার আর এইটার রেশিও হচ্ছে eight is to nine, eight is to nine. একইরকমভাবে এইটার আর এইটার রেশিও হচ্ছে eight is to nine, eight is to nine, কিন্তু এইটার রেশিও কিন্তু এইট is to nine বেরোচ্ছে না। তাহলে অপশান ডি হলো রাইট আনসার। ঠিক আছে, তার মানে এই তিনটা যদি আমরা রেশিও বের করি, কমাই, তাহলে আমরা এইট is to nine পাবো। Four words are given out of which three are same in a certain way while the rest one is different. Find out the different one. এখানে যেগুলো দিয়েছে সেগুলোর মধ্যে কোনটা আলাদা সেটা বের করতে বলেছে। টিচার, প্রিন্সিপাল, লেকচারার, এরা সবাই কি? এরা সবাই হচ্ছে শিক্ষাদাতা। এরা সবাই কিসের সঙ্গে যুক্ত? এরা হচ্ছে টিচিং প্রফেশনের সঙ্গে যুক্ত। They are all connected to the teaching profession. এরা হচ্ছে টিচিং, ঠিক আছে, এরা হচ্ছে টিচিং। কিন্তু স্টুডেন্ট, স্টুডেন্ট কি? স্টুডেন্ট হলো এরা হচ্ছে লার্নিংয়ের সঙ্গে যুক্ত, অর্থাৎ ইনি হচ্ছে শিখছে, ঠিক আছে। এরা সবাই শিক্ষা প্রোভাইড করছে, এ হচ্ছে স্টুডেন্ট হচ্ছে শিখে শিখছে। তাহলে অপশন সি হলো রাইট আনসার। পরের কোশ্চেনে চলে যাও, ছয় নম্বর দেখো, four words are given out of which there are same in a certain way while the rest one is different. Find out the different one. Bird, kite, crow, sparrow, এর মধ্যে কোনটি আলাদা? দেখো কাইট, ক্রো, স্প্যারো এগুলো হচ্ছে প্রপার নাউন, ঠিক আছে, অর্থাৎ এগুলো কোনো পাখির নাম, আর এখানে ডাইরেক্টলি পাখিকে বলা হচ্ছে, অর্থাৎ এটা হলো কমন নাউন। তো বার্ডটা হচ্ছে আলাদা, তাই জন্য বার্ড রাইট আনসার এটার ক্ষেত্রে। দশ নম্বরটা দেখো, four words are given out of the which three are same. এটা আলাদা কোনটা? বোল, স্পুন, কাপ, বাকেট, এর মধ্যে কোনটি আলাদা? দেখো বোল, স্পুন, কাপ এগুলো মিল রয়েছে, কিন্তু বাকেট যেটা সেটা কিন্তু বুকেট, এটা কিন্তু আলাদা, ঠিক আছে। বুকে কি? বুকে হচ্ছে অনেকগুলো ফুল, ফুলের সমাহার, তো সেটা হলো বুকেট, ঠিক আছে, ফুল, বাকিগুলো আলাদা। তো অপশান নাম্বার ডি এখানে রাইট আনসার। এগারো নম্বর দাও, four words are given out of which three are আলাদা, ঠিক আছে। এখানে বিম, পিলার, হাউস, ওয়াল, এখানে কোনটি আলাদা বের করতে বলেছে, কোনটি আলাদা হবে বের করো। দেখো বিম, পিলার, ওয়াল এগুলো হচ্ছে বাড়ির পার্টস, ঠিক আছে, এগুলো বাড়ির পার্টস, কিন্তু এটা হাউস হলো পুরো একটা সম্পূর্ণ বাড়ি। তাহলে বাড়ির পার্টস এগুলো ছিল, এগুলো ছিল, এটা ছিল বাড়ি সম্পূর্ণ। তাহলে অপশন নাম্বার সিটা হলো রাইট আনসার। বারো নম্বরটা দেখো, দিল্লি, মুম্বাই, কলকাতা, রাঙ্গুন। দেখো দিল্লি, মুম্বাই, কলকাতা এগুলো হচ্ছে ভারতের মেট্রোপলিটন সিটি। রাঙ্গুন যেটা সেটা হলো, রঙ্গুনটা ভারতের নয়, ঠিক আছে, এটা মায়ানমার। তাহলে এই তিনটা ইন্ডিয়ার হলেও বাকি একটা হচ্ছে মায়ানমারের, এটা ভারতের নয়, তাহলে এটা হলো আনসার। তেরো নম্বরটা দেখো, four words are given, square, triangle, area, rectangle. Square, triangle, area, rectangle, কোনটা আলাদা হবে বুঝতেই পারছো। স্কোয়ার, ট্রায়াঙ্গেল, রেক্ট্যাঙ্গেল এগুলো সব হচ্ছে জিওমেট্রিক্যাল ফিগার। এরিয়া যেটা সেটা হচ্ছে একটা পুরো এলাকা, এটা জিওমেট্রিক্যাল ফিগার নয়, তো এরিয়াটা হলো আলাদা। চোদ্দো নম্বরটা দেখো, কোন জোড়াটি এদের থেকে আলাদা, কোন জোড়াটা একে অপরের থেকে বাকিদের থেকে আলাদা সেটা বের করতে হবে। Night, day, white, black, light, dark. দেখো সান আর মুন এটা এদের সঙ্গে মিলছে, এটা দেখো অপোজিট সব, এটা সমস্ত কিছু অপোজিট পড়ছে, কিন্তু সান আর মুন অপোজিট নয়, ঠিক আছে। একটা রাতে দেখা গেল, একটা দিনে দেখা গেল, দুটোই আলোই প্রোভাইড করে, কিন্তু এটা অপোজিট নয়। পনেরো নম্বরটা দেখো, কোন জোড়াটি আলাদা? Camel roar, dogs bark, birds ship, horse নেই। এখানে এখানে কার কোনটা উচ্চারণ সেটা বলে দিয়েছে।
তাহলে দেখো ক্যামেলসরা কি করে না, ক্যামেলস দেখো ক্যামেলসরা রোড করে না, বাকিরা দেখো ডগ ডগস বার্ক করে, বার্ডস চিপ করে, হর্স নেই, কিন্তু ক্যামেলসের ক্যামেলসের হচ্ছে যে আওয়াজ সেটাকে রোর বলে না, ক্যামেলসের আওয়াজকে কি বলে তোমরা কমেন্টের মধ্যে অবশ্যই লিখবে, তোমাদের কাছে এটা প্রশ্ন থাকলো। ক্যামেলসের যে আওয়াজ সাউন্ড সেটাকে কি বলা হয়। ষোলো নম্বরটা দেখো, Four pairs of word are given out of the which the word is three pairs. আলাদা কোনটা দেখতে হবে, তিনটা একই, এর মধ্যে কোনটি আলাদা সেটা তোমাদেরকে বের করতে হবে। পেন বলছে নিপ, ওয়াটার বলছে বাকেট, ইঙ্ক বলছে ইঙ্কপট, অয়েল বলছে ল্যাম্প। দেখো এই তিনটা এক যেগুলো রাখা হয় যে জায়গায় সেটাকে বলছে, কিন্তু পেনের যে নিপ সেটা রাখার জায়গা নয়, পেনকে রাখার জায়গাটা নিপ নয়, নিপ দিয়ে কী হয় লেখা লেখে। ওয়াটার যে বাকেট বালতিতে ভরা হয়, ইঙ্ক ইঙ্কপটে রাখা হয়, অয়েল ল্যাম্প রাখা হয়, কিন্তু পেন যেটা সেটা নিপ নয়। তাহলে অপশন নাম্বার এ হলো রাইট অ্যান্সার। সতেরো নম্বরটা দেখো, Four pairs of word are given out of which the word in, আচ্ছা তুই এর মধ্যে কোনটি আলাদা জোড়াগুলোর মধ্যে? Fish, aquarium, bird, nest, student, teacher, তারপরে ক্রিমিনালস, পিজন। কাকে কোথায় রাখা হয়? মাছদেরকে অ্যাকুরিয়ামে রাখা হয়, বার্ডদের নেস্টে রাখা হয়, স্টুডেন্টদের টিচারদের কাছে রাখা হয় না, ক্রিমিনালসদের প্রিজনে রাখা হয়, ঠিক আছে। এগুলো এইটা এই তিনটা হচ্ছে কোথায় রাখা হয় সেটা, কিন্তু এখানে হচ্ছে স্টুডেন্ট আর টিচার দুটো একই বিষয়, এটা রাখা হয় না। স্টুডেন্ট যদি স্কুল হতো তাহলে ব্যাপারটা আলাদা করে ধরা হতো, ঠিক আছে। তো স্টুডেন্ট আর টিচার এটা কিন্তু একে অপরের জায়গা থাকার জায়গা নয়। তাহলে অপশন নাম্বার সি হলো রাইট অ্যান্সার। আঠারো নম্বরটা দেখে নিই, কোন জোড়াটি আলাদা? Tea, coffee, pencil, pen, cycle, scooter, shirt, tailor. দেখো Tea, coffee, pen, pencil, cycle, scooter, shirt আর টেইলর এই দুটো কিন্তু একই জিনিস নয়। তাহলে অপশন ডিটা হলো রাইট অ্যান্সার। শার্ট টেলর বানায়, কিন্তু এখানে টি কফি বানানোর ব্যাপার নেই, পেন্সিল পেন একে অপরের প্রয়োজনীয় জিনিস, আর সাইকেল স্কুটার এটাও একে অপরের সাথে, এটাও যেমন যেভাবে ব্যবহার করা হয় খাওয়াতে, এটাও তেমনি ব্যবহার করা হয় লেখাতে, এটা তেমন ব্যবহার করা হয় যানবাহন হিসাবে। শার্ট টেলর এটা একে অপরের পরিপূরক নয়, ঠিক আছে। শার্ট বানায় একজন, টেলারে বানানো হয়, টেলার বানান, তো এটার সাথে মিল নেই। অপশান ডিটা হলো রাইট অ্যান্সার। উনিশ নম্বর কোশ্চেনটা দেখো, এর মধ্যে কোনটি আলাদা বের করতে হবে। তিনটার মধ্যে এখানে আলাদা একটা আছে, আলাদাটাকেই বের করতে হবে।
এটা কোনটা আলাদা বের করতে হবে। দেখো এখানে কি হয়েছে, এখানে ফার্স্ট লেটার যেটা, লেটারগুলো মিলাও, এফ এফ হচ্ছে বি, এফ আর যদি এফ আর বিকে যদি যুক্ত করা হয়, এফ হচ্ছে এফ কত, এবিসিডি করে যদি করো, A B A B C D E F, six plus two তার মানে এইট, আর I হলো নাইন, প্লাস ওয়ান করলে আমরা নাইন পেয়ে যাচ্ছি, মানে তারপরেরটা, ঠিক আছে। কিউ এম টিকে যদি সেইভাবে ধরা হয়, ভি আর ওয়াই সেইভাবে ধরা হয়, তাহলে এইভাবে মিলে যাবে, কিন্তু এইচ ই কে সেইভাবে মিলবে না, ঠিক আছে। এইচ আর ই আর কে সেইভাবে মিলবে না, কারণ এইচ মানে কত হচ্ছে এবিসিডি করে A B C D E F G H, তাহলে এইচ হচ্ছে এইট আর এইট ই হচ্ছে A B C D E, E হচ্ছে ফাইভ, তাহলে eight plus five thirteen plus one যদি ফোরটিন করো তাহলে আমরা কে পাচ্ছি না, ঠিক আছে। তো সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি। কুড়ি নাম্বারটা দেখো, কোনটি আলাদা বের করতে হবে কুড়িটাতে। দেখো এক্স, এক্স থেকে টি যাও, এক্স থেকে টি যাও, আর থেকে এল যাও, জে থেকে এফ যাও এবং পি থেকে এল পর্যন্ত যাও। এটাতে দেখবে গ্যাপ পড়ছে তিনটে লেটারের, এটাতে গ্যাপ পড়ছে তিনটে লেটারের, এটাতে গ্যাপ পড়ছে তিনটে লেটারের, কিন্তু এইটাতে গ্যাপ তিনটে লেটার নেই, তাই না? তাহলে এইটা সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি। তাহলে অপশন নাম্বার বি হলো রাইট অ্যান্সার। এই ছিল আজকের ওড নাম্বার আউট। কালকে আবার নতুন কিছু কুড়িটা নাম্বার নিয়ে আসবো, কুড়িটা কোশ্চেন নিয়ে আসবো। তো এই কোশ্চেনগুলো নোট করে রাখবে, স্ক্রিনশট নিয়ে রাখবে বা একবার দেখে নেবে। এই টাইপেরই কোশ্চেন পরীক্ষায় আসবে, বিভিন্নভাবে প্রশ্নগুলো দিলাম। তো এগুলো হচ্ছে ভার্বাল রিজনিং, এই ভার্বাল রিজনিংগুলো কিন্তু পরীক্ষায় আসবে। তো দেখা হচ্ছে আগামীকাল, ধন্যবাদ সকলকে।